পীরগঞ্জে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত এক, আহত তিন। গতকাল শুক্রবার সন্ধ্যায় রংপুর পীরগঞ্জে মাদারগঞ্জ রাস্তার হাসানপুর নামক স্থানে এ মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে। জানা গেছে, এ ঘটনার সময় পীরগঞ্জ থেকে সেরে আসা মাদারগঞ্জগামী মোটরসাইকেল উক্ত স্থানে পৌঁছলে মাদারগঞ্জ থেকে সেরে আসা পীরগঞ্জ যাত্রীগামী মিশুকের সঙ্গে মুখোমুখি এ সংঘর্ষ ঘটে। এতে মোটরসাইকেল চালক আরিফ মিয়া ঘটনাস্থলে মারা যান। নিহত আরিফ মিয়া পীরগঞ্জ উপজেলার মিঠিপুর ইউনিয়নের লাট মিঠিপুর গ্রামের নসির দেওয়ান পাড়ার মোস্তাক আলীর পুত্র। অপর আহত মোটরসাইকেল চালকসহ তিন জনকে পীরগঞ্জ উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করানো হয়েছে। সুন্দরগঞ্জে অগ্নিকাণ্ডে তিনটি বাড়ি পুড়ে ছারখার। গতকাল শুক্রবার দুপুরে উপজেলা বেলকা ইউনিয়নের মাঝবাড়ি গ্রামের হাসানুর রহমানের ছেলে হারুনুর রশিদের বাড়িতে এই আগুনের অগ্নিকাণ্ড ঘটে। স্থানীয়রা জানান, হারুনের স্ত্রী দুপুরে রান্না করার সময় রান্নাঘর থেকে আগুনের সূত্রপাত ঘটে। প্রথমে ধোঁয়া উঠতে দেখা দিলে মুহূর্তেই মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। বাতাসের তীব্রতায় আগুন দ্রুত ছড়িয়ে পড়তে থাকে এবং একে একে ঘরগুলো দাউ দাউ করে জ্বলতে থাকে। বেলকা ইউনিয়নের চেয়ারম্যান ইব্রাহিম খলিল বলেন, তিনটি ঘর সম্পূর্ণ পুড়ে ছারখার হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারকে সহায়তা করবেন বলে আশা করেন। আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগকারীদের বয়কট করতে হবে, জেলা বিএনপি সভাপতি ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক। গাইবান্ধা জেলার বিএনপি সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক বলেছেন, যারা দীর্ঘদিন ধরে রাজপথে সংগ্রাম এবং হামলা মামলার শিকার হয়েছেন তাদেরকে কাউন্সিলিং নির্বাচন করতে দিতে হবে এবং তাদেরকে সুযোগ দিতে হবে। এছাড়াও আওয়ামী লীগের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে যোগাযোগ রক্ষণাকারীদের বয়কট করতে হবে। গত 17 দিন ধরে গাইবান্ধা জেনারেল হাসপাতালে বিছানায় অচেতন অবস্থায় পড়ে আছে লালমনিরহাটের অজ্ঞাত এক।